সামনে যান।
ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদের কোমলমতি সন্তানদের দেশকে জানবার সুযোগ করে দিচ্ছে এবং সেই সুযোগের মাধ্যমে দেশকে ভালোবাসবার অনুপ্রেরণা যোগাচ্ছে। আমরা বাংলা ভাষায় কথা বলবার জন্যই এই স্বদেশ বা বাংলাদেশ অর্জন করেছি এবং আমরা এই দেশটিকে সোনার বাংলা করব বলে আমরা স্বপ্ন দেখেছি। আমাদের জাতির পিতা বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়বেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং সেই সোনার বাংলা শুধুমাত্র সুন্দর সুন্দর নির্মাণের মধ্য দিয়ে হবে না, বড় বড় রাস্তাঘাট তৈরি হলেই হবে না। আমাদের সোনার বাংলা করতে হলে আমাদের জাতির পিতাই বলেছেন সোনার মানুষ চাই। সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই। এই সোনার মানুষ এমনি এমনি তো গড়ে উঠবে না। এই সোনার মানুষ গড়বার জন্যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ব্যবহার করতে হবে, আমাদের সংস্কৃতির অর্জনগুলোকে ব্যবহার করতে হবে, আমাদের যে সাংস্কৃতিক সম্পদ আছে সেই সম্পদকে প্রসারিত করতে হবে। এবং আমার খুব ভাল লাগছে যে রাজবাড়ী একাডেমি সেই সাংস্কৃতিক সম্পদকে প্রসারিত করবার জন্যে নানা উদ্যোগ নিচ্ছে এবং বাংলা উৎসব তারই অংশ। বই উৎসবও তারা করেন এবং দুইয়ে মিলে একটি চমৎকার একটা সংযোজন করেন, যাতে করে বাংলা ভাষার প্রতি আমাদের দরদ বাড়ে, আমাদের সন্তানদের দরদ বাড়ে। অনেকেই আশঙ্কা করেছিলেন যে ডিজিটাল প্রযুক্তির যেভাবে প্রসার ঘটছে, যেভাবে আমাদের সোশ্যাল মিডিয়া আমাদের গ্রাস করে ফেলছে, হয়তো বাংলা ভাষা তার প্রসার বিপুলভাবে বাধার মুখে পড়বে। নিঃসন্দেহে কিছুটা বাধার মুখে পড়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আমাদের তরুণ প্রজন্ম, প্রযুক্তি প্রেমী তরুণ প্রজন্ম, তারা ইন্টারঅপারেবল বাংলা ফন্ট যেভাবে কম্পিউটারে এবং সোশ্যাল মিডিয়াতে প্রতিস্থাপন করেছে, যাতে করে বাংলা ভাষার চর্চা বরং বেড়ে গেছে। আমরা বাংলা ভাষায় ফেসবুক করি, আমরা বাংলা ভাষায় হোয়াটসঅ্যাপ করি, আমরা বাংলা ভাষায় ওটিটিতে ফিল্ম দেখি, আমরা ভিডিও দেখি এবং আমাদের সন্তানেরা আমাদের বাংলা ভাষায় তাদের কথাগুলো আদান প্রদান করে। হতে পারে তারা অনেক সময় শুদ্ধ চর্চা নাও করতে পারে, অনেক সময় হয়তো সেখান থেকে খানিকটা বিপথে চলে যায়, কিন্তু তাদের সংখ্যাই বড় নয়। বড় সংখ্যা যারা বাংলা ভাষায় চর্চা করে, বাংলা ভাষার চর্চা করে। এবং আমার ধারণা যে আমাদের বিভিন্ন প্রকাশনায়, আমাদের ছায়াচিত্রে বাংলা ভাষার ব্যবহার দিন দিন আরও বাড়ছে এবং বাড়বে। আপনারা দেখেছেন যে এই ম্যাগাজিনটি যেটি এখানে স্মারকটি প্রকাশ করা হয়েছে, সেখানে লেখকরা লিখছেন ডিজিটাল ভাষা সত্ত্বেও ডিজিটাল ভাষায় বাংলা ভাষা তার আধিপত্য কিন্তু ঠিকই বজায় রেখেছে। দিনে দিনে আমাদের হয়তো প্রচলিত বই হারিয়ে যাবে, আমাদের সব কিছুই হয়তো ডিজিটালে রূপান্তরিত করতে হবে, এমনকি লাইব্রেরিগুলো হয়তো ডিজিটাল লাইব্রেরিতে একদিন রূপান্তরিত হবে। কিন্তু তার মানে এই নয় যে বাংলা ভাষা হারিয়ে যাবে। সেই রূপান্তরিত ডিজিটাল লাইব্রেরিতেও বাংলা ভাষাই প্রাধান্য বিস্তার করবে। কারণ আগে আমরা মুষ্টিমেয় কিছু মানুষ আমরা বই পড়তাম, বই সংগ্রহ করতাম, লাইব্রেরিতে যেতাম, কিন্তু এখন কিন্তু বাংলা ভাষার চর্চা ছড়িয়ে গেছে মাঠে ময়দানে সর্বত্র। এমনকি কৃষক তার মালকুচা থেকে মোবাইল বের করে তার মেসেজ দেখে, তার বাজার কোথায়, চালের দাম কত, ধানের দাম কত, সেটা সে চেক করে। সুতরাং বাংলা ভাষার চর্চা কমবে না, বরং বাড়বে। কিন্তু আমরা আশা করি যে নান্দনিকতা, যেটা ভাষার যে নান্দনিক দিকগুলো আছে, যে সাহিত্যিক দিকগুলো আছে, এগুলো চর্চা করবার জন্য আমাদের বইয়ে ফিরে যেতেই হবে, আমাদের বই চর্চা করতেই হবে। এবং আমরা যেটা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে যেটা করতে পারি, আমরা সেই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ওই বইগুলো পুরোটা পড়বার দরকার নেই, বইটাকে আমি পরিচিত করে তুলতে পারি আমাদের ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে, যাতে করে আমরা জানতে পারি যে এরকম একটি বই আছে যেটা লাইব্রেরিতে পাওয়া যায়। এবং আমরা লক্ষ্য করছি যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বই বিক্রি হচ্ছে, রকমারি বা এই ধরনের প্রতিষ্ঠান ডিজিটালি বই বিক্রি করছে এবং বইগুলো ছড়িয়ে দিচ্ছে। আমরা যা লিখছি সেই লেখাগুলো কিন্তু ইন্টারঅপারেবল ফন্টে আসছে।